তোরা আমার বিয়া স্বপ্ন ভেঙে জেগে দেখি তোর গেছে নিয়া।
এর বন্ধুরা, যাই হোক, আজিজ ভাই আমাকে বাড়িতে একদিন গেছিল, তারপরে হয়তো আমিও আজিজ ভাইকে বাড়িতে যাই নাই। তো আজকে আমি আজিজ ভাইকে বাড়িতে আইছি। আজিজ ভাইয়ের গান আমাকে খুব ভালো লাগে, আর দর্শক বন্ধুকেও ভালো লাগে। তে যাই হোক, আজকে আমি আজিজ ভাইয়ের সাথে দেখা করে রয়েছি আজিজ ভাইয়ের বাড়িতে। তো যাই হোক, আমার তরফ থেকে আজিজ ভাইরে আমি আমার তরফ থেকে অল্প সম্বর্ধনা জানাইতেছি। তো আশা করি আপনাকে ভালো লাগবো। তো যাই হোক, আমি এখন সম্বর্ধনা জানাইতেছি, আজিজ ভাইয়ের সম্বর্ধনা জানাইলাম। এখন তার ফ্রেন্ড, প্রিয় বন্ধু, আমি তাকেও সম্বর্ধনা জানাইলাম। তাই আজিজ ভাই আশা করি আজকে কয়েকটা গান শোনাইবো, তার জন্য আজিজ ভাইয়ের বগলে আসা। তো দর্শক বন্ধুরা, আজিজ ভাইয়ের গান আপনারা শুনবেন, আর যদি গানগুলো আপনাকে ভালো লাগে আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন।
আপনারা সবাই আর কি ভাইকে সাপোর্ট করবেন আর কি অনেক।
তো এবার যে গানটি করব আমার খুব জনপ্রিয় গান। এই গানটির কথা এবং সুর করেছে রফিকুল ইসলাম, অনেক ভালো লেখে, তিনি আমার উস্তাদ। তো এই গানটি যদি সবার ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
বন্ধুরে আমি কি তোরা আপন ছিলাম না, ফাঁকি দিয়া চলে গেলি, ফাঁকি দিয়া চলে গেলি আমায় কষ্ট দিয়া। আমি কি তোরা আপন ছিলাম না বন্ধুরে, আমি কি তোরা আপন ছিলাম না। আধারাইতে স্বপ্নে দেখি তোরা আমার বিয়া, স্বপ্ন ভেঙে জেগে দেখি তোর গেছে নিয়া। আহারে সোনার পাখি গেলা ফাঁকি দিয়া, আমি কি তোরা আপন ছিলাম না বন্ধুরে, আমি কি তোরা আপন ছিলাম না, দুঃখ দিয়া ওরে বেঈমান সুখী হতে চা, দোহাই লাগে ওরে বেঈমান আমি জিন্দালা। আমি মরলেও তুই বুঝবি না, আমি মরলেও তুই বুঝবি না, প্রেমে কি ইতিহাস, আমি কি তোরা আপন ছিলাম না বন্ধুরে। আমি কি তোরা আপন ছিলাম না।
এই গানটি আমার খুব জনপ্রিয় গান ছিল। অ্যাকচুয়ালি গানটি আমার অনেক ভালো লাগে আর কি। আপনারা সবাই গানটি গাবেন, অনেক ভালো লাগে আমার। তো অ্যাকচুয়ালি আমার সাথে নুর আলম আছে এবং সাদ্দাম আছে। এই চ্যানেলটার নাম কি Nur Alam?
Nur Alam studio.
Nur Alam studio চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেল নাম হচ্ছে আব্দুল আজিজ স্টুডিও, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।